ইবাদতের জন্য ইলম অর্জন করতেই হবে। ইসলামে ইলমের গুরুত্ব অপরিসীম। মুসলিমের প্রতি ইসলামের প্রথম বার্তাই হলো ইকরা, যার অর্থ পড়ো অথবা ইলম অর্জন করো। ইসলাম থেকে ইলমকে আলাদা করা অসম্ভব। ইসলামের প্রতিটি অংশের মধ্যে ইলম বিরাজমান। আল্লাহ পাকের সঠিক ইবাদত করতে গেলে ইলম অর্জন করা অপরিহার্য এবং জরুরি। সেই ইলম শিক্ষকের শিক্ষা থেকে হোক, পীরের হেদায়েত থেকে হোক, গ্রন্থকের গ্রন্থ থেকে হোক, অথবা পবিত্র কোরআন হাদিসের আলোয় নিজেকে আলোকিত করে হোক, যেভাবেই হোক না কেন ইলম অর্জন করা প্রতিটি মুমিনের জন্য অবশ্য কর্তব্য বা ফরজ। ইলম ও ইবাদতের মধ্যে ইলমের মর্যাদা অধিক, এতে কোনো সন্দেহ নেই। এ সম্বন্ধে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন সাধারণ উম্মতের চেয়ে আমার মর্যাদা যতখানি ঊর্ধ্বে, একজন ইবাদতকারীর চেয়ে একজন আলিমের মর্যাদাও ততখানি ঊর্ধ্বে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, জান্নাতের সর্বাপেক্ষা মর্যাদা সম্পন্ন দল হবে আমার উম্মতের আলিমগণ। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাণীদ্বয় জানিয়ে দেয় আল্লাহর দরবারে আলিমের স্থান কত উঁচুতে। ইলম ও ইবাদত দুটোই প্রয়োজনীয়তা রয়েছে প্রতিটি বান্দার কাছে। সঠিক ইবাদতের জন্য সঠিক ইলমের প্রয়োজন, তা না হলে শুধু ইলম একটি বোঝা ছাড়া অন্য কিছু নয়। ইবাদতের সঠিক পথ নির্দিষ্ট করতে গেলে ইলম সেখানে অপরিহার্য। আমাদের রবকে জানতে গেলে তার আসমায়ে হোসনা, তার প্রকৃতি গুণাবলী, তার হক, তার ফরজ, তার ওয়াজিব সমূহ যদি না জানি, তাহলে তার ইবাদত কিভাবে করব? মানুষের সব থেকে বড় দুশ্মন শয়তান সর্ব অবস্থায় সে আমাদের ইবাদতকে নষ্ট করার জন্য, আমাদের ইমানকে নষ্ট করার জন্য সচেষ্ট। শয়তানের হাত থেকে নিস্তার পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং সাবধানে বাণী শুনিয়েছেন, বলেছেন, হে আদম সন্তান, আমি কি তোমাদের তাগিদ করে দেইনি তোমরা শয়তানের ইবাদত করো না, কেননা শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা ইয়াসিন আয়াত নম্বর 60। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। শয়তান সেই সমস্ত দিক দিয়ে আমাদের ইবাদতে বিভ্রান্ত সৃষ্টি করতে চায়। সঠিক ইলম যদি না থাকে তাহলে আমরা শয়তানের ধোকায় পড়ে ঈমান আকীদা ধ্বংস করে ফেলবো। সঠিক ইবাদত এবং পূর্ণতা আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অনুগত হওয়া, শরীয়তের আলোয় আলোকিত হওয়া, সমস্ত কিছুই ইলমের উপর নির্ভরশীল। মানুষ তখনই আল্লাহকে ভয় করতে শেখে।
যে ব্যক্তি ইলম হাসিল করেনি সে অবোধ এবং অন্ধ। উদাহরণস্বরূপ একটি অবোধ শিশুর যেমন বিষাক্ত সাপ বা বিচ্ছু সম্বন্ধে কোনো জ্ঞান বা ধারণা নেই, তার বিষের যন্ত্রণা সম্পর্কে সে অবগত নয়, তাই সে সাপ বা বিচ্ছু যাকেই সামনে পাবে তাকেই ধরতে যাবে। সাপের কামড়ে যে তার মৃত্যু হবে এই ইলিম তার নেই। অনুরূপ ইলিমবিহীন মানুষ জানে না আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবাধ্যতা করার কি শাস্তি, বরজখ জীবন কি ভয়ঙ্কর, দোজখের আগুনের কি জ্বালা যন্ত্রণা কষ্ট, সে সম্বন্ধে তার ধারণাই নেই। ফলে আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবাধ্য হওয়া, গুনাহে লিপ্ত হওয়া অথবা শয়তানের সঙ্গী হওয়া তার কাছে খুব সহজ। তাই আল্লাহ তাআলা বলেছেন, বস্তুতে আল্লাহর বান্দাদের মধ্যেই আলেমগণই জ্ঞানীগণ তাকে ভয় করে। এই আয়াত জানিয়ে দেয় যে তার প্রতি ভয় নেকি অর্জনের উৎসাহ যোগায় এবং পাপের বিনাশ ঘটায়। আর জানা যায় একমাত্র ইলিম অর্জনের দ্বারাই আল্লাহর মারেফাত, আজমাত, আল্লাহর খায়েশ, বরকত, রহমত হাসিল করা সম্ভব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলমানের ওপর ইলম হাসিল করা ফরজ। দ্বীনের মূল নীতিসমূহ প্রত্যেক মুসলমানের জন্য জানা অত্যন্ত জরুরি।